Hello guys, welcome back to my another new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো প্র্যাঙ্কটা কী ধরনের হতে চলেছে। তো আমরা এখন স্বরূপকে ফোন করব, ফোন করে ও স্বরূপকে সব বলবে, ঠিক আছে? এবার আমি জাস্ট চুপচাপ থাকবো, কি বলে দেখি। ঠিক আছে, আমরা এখন স্বরূপকে ফোন করবো।
আপনি যে ব্যক্তির সঙ্গে
এই স্বরূপ, এই বলছি বন্ধু, তুই কোথায় আছিস? এ শোন, বলছি কি, এই তুই শিগগির এখানে আয়। আরে এই দাসপাড়া বাবু, তোকে বললাম না মৌমিতা আজকে আমাদের বাড়িতে আসবে। আরে ভাই, ও রাস্তা দিয়ে আসতে কি কেমন হবে তোকে, মানে হাফ এসছে কালকের মতো, হাফ এসছে আর হাফ আমি গিয়ে এসছি। এই দাসপাড়া এখানটা এবার ও অ্যাক্সিডেন্ট করেছে, পা দিয়ে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, তাড়াতাড়ি আয় শিগগিরই, আমার ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না কি করবো। এই দেখ, তোর সাথে আর কি মারবো কেন, আমি ওকে বাড়ি নিয়ে যাচ্ছি, তুই শিগগিরই আয়।
ও রোনালদো, তাড়াতাড়ি আসো না। ও রোনালদো, তাড়াতাড়ি আসো, আমার দিদির পা কেটে গেছে। আমি কি জানি না, মা আমার বকবে আমাকে।
কেটে দিয়েছো ফোন।
আবার কর, আবার কর, আবার কর।
এইসব। এ আমি ওকে নিয়ে যেতে পারি? একা একা আসবি তো একটু? আমাকে আর কি মারছে তোর সাথে?
কি বলে গাইস, দেখি ও এখান দিয়ে রাস্তা দিয়ে যদি যাই আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
কি বলেছে?
বিট্টুকে ফোন কর, বিট্টু, এই যে বিট্টু।
এই বিট্টু, হ্যালো, এ কি করিস তুই? এই দেখ, আমি মৌমিতা আমাদের বাড়ি আসছিল, তোকে সব ঘটনা পরে খুলে বলবো। মৌমিতার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর পা কেটে গিয়েছে। এই দেখ তাই।
তো গাইজ, এখানে ব্যাপারটা হয়েছিল কি, আমরা বিট্টুর উপর প্র্যাঙ্কটা করতে চেয়েছিলাম, বাট বিট্টুর উপর প্র্যাঙ্কটা মানে করতে করতেই স্বরূপরা রাস্তা দিয়ে যাচ্ছিলো। তো দেখো রাস্তা দিয়ে যাওয়ার সময় ওরা কী করলো। বিট্টু ফোন কেটেছে।
আরে এইদিকে, এইদিকে, এইদিকে।
গাইজ, ওই দেখো।
কই কিসের কল?
What's up prank?
এই আমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো?
তো গাইজ, তারপর স্বরূপ দেখো আসছে, হুট করে এসে পর আমাকে মারবে, ঠিক আছে? তারপর আমিও মারপিট একটু বেঁধে যাবে।
এখন ভিডিও কল করেছে।
এ গাইস, এটা ধরে এখন বাম্পার দিচ্ছে। এ ভাই,
মাইনাস লেগেছে গেম খেলছিলাম।
দেখলাম ওরা কেমন কি বন্ধুত্ব মানে আমাদের।
এ তুই বলে দে, বলে দে, বলে দে।
তা ওইভাবে ধরেছিস দেখ ফোন,
ওই দেখো গাইস, বাদর কোথায় উঠেছে।
ফোনটা এইভাবে ধরতে হয় গাধা।
কত মাইনাস খাইছিস? ওর গোষ্ঠীর ষষ্ঠী পুজো কর।
গালাগালি।
বান্দর নিচে আয়, বান্দর নিচে আয়।
আমার শর্ট হবে একটা। গাইস, এই দেখো।
তো গাইস, এখানে ব্যাপারটা হয়েছিল কি যে সৌরভের হাতে একটু চোট লেগেছিলো বাইক থেকে পড়ে গিয়ে ওর হাতে, তো ওর ব্যান্ডেজ ছিল না দেখে আমার না একটু শক হয়ে গেছিলাম। তো তারপরে আমি দেখলাম হাতে ওর ব্যথা ছিল, তো ওখানে একটু হাসাহাসি হচ্ছিলো কারণ ওরা গেম খেলছিলো, সেই ফাঁকে ফোন করে প্র্যাঙ্কটা করা হয়েছে। বলছে যদি যতগুলো মাইনাস লেগেছে তো ততগুলো তোকে মারবো আমি। তাই সৌরভ এই নিয়ে একটু গন্ডগোল হয়েছিল।
মমিতাদের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আর মমিতা আমার কাছে ফোন করে বলছে আমি তিশাদের বাড়ি যাচ্ছি আর বান্দালে আসতে পারবো না, ঠিক আছে? তোদের দুজনের দুটো ইয়ে, ঠিক আছে?
এই না, চল বান্দালে যাই, চল ভিডিও করতে।
হ্যাঁ, রোদ্রের মধ্যে যাও।
এই রোদ্রেই ভালো
রোদ্রেই ভিডিও ভালো আসে।
এখানে দেখতে পাচ্ছি না, বাজে যাচ্ছে।
বান্দাল
দেবেনকে বাড়ি বাড়ি কি সুন্দর গেম।
আমি বুঝতে পারিনি যে ওরা বুঝে যাবে ব্যাপারটাকে, ঠিক আছে? ওরা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন আমাদেরকে ছাদে দেখে নিয়েছে। হ্যাঁ, আমি ওদেরকে বলেছি ছাদের থেকে সরে যা। ওরা কি করে বুঝে গেল আমি বুঝতেও পারলাম না। এসে আমি মারও খেয়েছি সেরকম, কিন্তু প্র্যাঙ্কটা অতটা ভালো হয়নি।
বিট্টু ভিডিও।
এই যে গাইজ, এই যে হচ্ছে আমাদের বিট্টু, এই দেখো ও পিসি বাড়ি গিয়ে একা একা মজা করছে আমাদেরকে ছেড়ে, ঠিক আছে? হ্যাঁ, লুকিয়ে লাভ নেই।
পিসির বাড়ি গেছে।
সেখানটা আমি মিউট করলাম কারণ এখানে একটা পার্সোনাল কথা বেরিয়ে গেছিলো তার জন্যে।
কয়টা দিচ্ছি? একটা, দুটো, তিনটে, চারটে, তোর আর কয়টা বাকি?
দেখ শোন, বন্ধুত্বকে আমাদের এই গেমের জন্য মারছে আমাদের।
মারবো তো, তোমার গেমে মাইনাস লাগিয়েছি
গেমে মাইনাস।
তো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ওয়েট করো। Tata, bye bye, love you.